কিনু গোয়ালার গুলি দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর পথে ধারে লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেঁতা পড়া দাগ মার্কিন ধানের মার্কা একখানা ছবি সিদ্ধি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক খাড়াতে সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্নের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিষের কনিষ্ঠ কেরাণী খেতে পায় দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টিশেশনে যাই সন্ধিটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশের আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকে সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিচ্ছু অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসির গ্রাম তার দেউরির মেয়ে অভাকার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই তো লগ্নে এসেছি রক্ষে পেলে আমি তথই বচ তে এলো না সেত মনে তারি নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোনে ওঠে পচে আমির খোসা ও আঁঠি কাঁঠালের ভূতে মাছের কানক মরা বিড়ালের ছানা ছাই বাঁশ আরো কত কিজে যে ছাতার অবস্থা খানা জুরি মানা देवा মাই নির্মিত বহু চিত্রدار আবি শির সাজ গোপীকান্ত গোশাই মনটা যেমন সরু দায়ের অসুস্থিত থাকে বাদুরের কালো ছায়া ষড়শতি খরটাতে ঢুকে কলিপড়া জন্তুর মতন মূর্ছায় অসার, দিন রাত বনে হয় কোন আধমর জগতের সঙ্গে যেন আষ্ঠে পৃষ্ঠে বাধা পড়িয়াছি গুলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সখিন মেজাজ কর্নিট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধু অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি মিকি ছায় হঠাৎ সিন্ধু সমস্ত আকাশে বাজে অনাদি বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বি মাতালের গোলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বাঁশির করুন ডাকবে ছেঁড়া ছাতা রাজ ছত্র মিলে চলে গেছে এক বই কুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত লগ্নে সেইখানে বহে চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালি সিঁদুর